আমাকে সুন্দর লাগতেছে।
দেখেন গাইস, আমাকে কত সুন্দর লাগতেছে, আমার মেয়ে কমপ্লিমেন্ট দিয়ে দিছে। আপনারা যেমন চায় তা বলেন। যাই হোক, আপনারা কিছু বলার আগে আমি খুলে ফেলি, আপনারা যে কি বলবেন সেটা আমার জানা আছে ভালো করে। এই তুমি হাসো কেন গাইস? সবসময় এমন করে আমার সাথে।
না না, তুমি তো একটা পরি পরি।
গাইস আমি একটা পড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to our channel share family fun. আজকের ভিডিওটা শুরু করতেছি ছেলে মেয়েদের পড়াশোনা দিয়ে। বড় হয়ে যাচ্ছে বলেন, পড়াশোনা করাতে হবে না, পড়তেই বসতে চায় না, কি একটা অবস্থা এখনের বাচ্চারা, শুধু ফোন ফোন করে সারাদিন। আর আজকে আমাদের জুটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার সতীন কিন্তু সবসময় মানে ফোনই চালায়, তার সে হচ্ছে ফোন ছাড়া কিচ্ছু বুঝে না।
তেলও দিয়ে দিছি।
আর আসছে মেয়েদেরকে ছেলে মেয়েদেরকে বুঝাইতে যে ফোন টিপা মানে ফোন চালানো ভালো না, কি বলবো।
আমি তো বড় হয়ে গেছি, আমি ব্লগিং করে আমার এমনিতে সারাদিন ফোন নিয়ে থাকতে হয়, তাই না বলেন?
না গাইস, যখন ফ্রি সময় থাকে আলসেমি করে তখনও গাইস ফোন চালায়।
তো ফ্রি সময় তো মানুষজন ফোন চালায়, তুমি কি বলো?
ফ্রি সময় বাচ্চাদেরকে সময় দেবে, সংসারে কাজ করবে, সতীনকে সময় দেবে, সতীনকে সুন্দর সুন্দর রান্না করে খাওয়াবে, জামাইকে খাওয়াবে, না ফোন চালায়।
হ্যাঁ, তো এই সব কিছু করেই তো আমি ফ্রি হই নাকি? না সারাদিন 24 ঘন্টা আমি কাজ করব? হ্যাঁ, দেখছেন গাইস কি পরিমাণ জুলুম করে আমার সাথে, আপনারা এবার বুঝেন, আমি আর কিছু বলবো না।
গাইস আমি যেটা বলতে চাইছি আপনারা কিন্তু অলরেডি বুঝে গেছেন, আমার সতীনের এই মোটা মাথা ঢুকবে না। আর এখন অনেকে এসে কমেন্ট করবেন যে আমরা দুই সতীন নাকি দুই মানে ঝগড়া করে একজন আরেকজনকে খোঁচা, আসলে না, এটা হচ্ছে আমাদের মধ্যে খুনসুটি, আমরা যা করি সবার সামনে করি, পিছনে করি না, পিছনে করলে ওটা হচ্ছে খোঁচাখুচি, বুঝছেন? আমরা হচ্ছে দুই সতীন সবসময় এভাবে খুনসুটি করি।
হ্যাঁ, তুমি একটু মানে আস্তে কথা বলো, কারণ আমি টানা 2 দিন ধরে ঘুমাতে পারতেছি না গাইস। একটা শর্টসে বলছিলাম আপনাদেরকে, আজকে তৃতীয় দিন, শুক্রবার ছিল, ভাবছি মিস্ত্রিরা আসবে না, সুন্দর একটা ঘুম দিব, কিন্তু এই মিস্ত্রিরা যে কোত্থেকে চলে আসলো, ঘুমটা আজকে ডিসমিস হয়ে গেছে। আমার মেজাজটা এত খিটখিটে হয়ে আছে, আমার সতীন যে আমার পাশে এসে চিল্লাচিল্লি করতেছে, আমার এত রাগ লাগতেছে, মনটা চাইতেছে মাথাটা ফাটাই ফেলি।
আমি গাইস বিকালে ঘুমাইছি, ও আমাকে ঘুম থেকে উঠাই দিছে, বলছে তাড়াতাড়ি আসো এখনই ব্লগ করতে হবে। তো ও আমাকে ঘুমাইতে দেয় না, এখন আসছে আবার আমাকে ঘুম নিয়ে কথা শোনাইতে।
এই গাইস 2 ঘন্টা 2.5 ঘন্টা ঘুমানোর পরে আমি গিয়ে বলছি যে আসো এখন আমি ব্লগ করবো, ওরা নাকি ঘুম থেকে উঠাই দিছে।
গাইস আমিও কালকে রাতে দেরি করে ঘুমাইছি, কতগুলো লাইভ দেখতে হয়েছে জানেন, অনেকগুলো লাইভ দেখছি, এরপরে ঘুমাতে ঘুমাতে অনেক দেরি হয়ে গেছে, সকালে মিস্ত্রিরা এসে পড়ছে,
একটা মানুষ দিনে কয় ঘন্টা ঘুমায় বলেন তো? আর গাইস এই দাঁড়াও দাঁড়াও, কিসের লাইভ আপনারা যদি বুঝতে পারেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
একটার পর একটা লাইভ দেখছি, তারপরে সকালে মিস্ত্রিরা এসে ঘুম ভাঙাই দিছে, আমি ঘুমাতে পারছি রাতে কালকে একটু বিকালে বেলা
মানে তা আমিও তো ঘুমাতে পারি নাই। এত ইন্টারেস্টিং জিনিস গাইস মিস করা যায়, আমরা আমাদের ভিডিও দেখা বাদ দিয়ে এই সব কিছু দেখছি, মানে নিজেরা যে কি ভিডিও করছে এটা তো মানুষজন একটু দেখে কি একটু এডিট করছি, তারপরে আপলোড দিয়ে দিছি, তারপরে এইসব নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আর তোমার পরে আমি ঘুমাইছি, আমি আরো ঘরের কত কাজ করছি, ঘুমাইতেই তো পারলাম না আমি।
ভালো হয়েছে, সব দোষ এখন আমার।
দেখছেন গাইস কেমন করে আর রং করা নিয়ে যে আমাদের ঘরে আজকে কি হয়েছে আমার শাশুড়ি মায়ের চেঁচামেচি, সেটা আমি আপনাদেরকে একটু পরে রুমগুলা ঘুরে ঘুরে দেখাইবো, যে মানে দেখাবো যে মিস্ত্রিরা আসলে কি করছে। তুমি একটু বলো ডিটেলসে যে কি হয়েছে। আমি আসলে তো গাইস এবার চলে আসলাম আমাদের রঙের কাজ কতটুকু আগাইলো সেটা আপনাদেরকে দেখানোর জন্য।
ওইখানে গিয়েই সবকিছু বলবো।
আর আজকে শুক্রবার, তারপরও রং মিস্ত্রি কাজ করতে আসছিল, কিন্তু আমার শাশুড়ি আম্মা তাদের সাথে কি পরিমাণে যে চিল্লাফাল্লা করছে সেটা একটু পরে বড় সতীন আপনাদেরকে ডিটেলসে বলবে। আমি তার আগে আপনাদেরকে একটা দুঃখের কথা শেয়ার করি। এই যে আমাদের বাড়ির রঙের কাজ চলতেছে, আমাদের মিনিমাম কয়টা ভিডিও বানানো উচিত ছিল আপনারাই বলেন তো? সেই জায়গায় আমরা 10টা ভিডিও পর্যন্ত বানাই নেই। আজকে কি বলবো, এই যে দুই রুমের সিলার করার কাজ শেষ, তারপরে জানালা ঘষাঘষি করা শেষ। আজকে হচ্ছে আমরা মাত্র ব্লগ বানাইতে আসছি। ব্লগই তো বানানোর কথা ছিল, মানে 20টা বানানোর কথা ছিল যে আমাদের স্বপ্নের বাড়ির কাজ শুরু হয়ে গেছে গাইস, এটা হয়ে গেছে ওইটা হয়ে গেছে না।
ব্লক করা শেষ, রং করা শেষ, লাইট লাগানো শেষ, ফ্যান লাগানো শেষ, আর কিছু আছে?
হ্যাঁ, তারপরে এই যে আমাদের ফ্লোরটা কি নোংরা করে ফেলছে গাইস।
গাইস এটা হচ্ছে আমাদের 200 দিনের পছন্দের টাইলস গুলো, কি বাজে অবস্থা আল্লাহ, আমার তখন টেনশন হইতেছে এগুলা উঠবে, এগুলা সুমাইয়া
সেটাই তো গাইস। আর গাইস আমরা যদি 100টা ভিডিও 100-200 ভিডিও না দিই, তাহলে এই যে রং করতেছি, বাড়ির কাজ করতেছি একটার পরে একটা, এগুলোর টাকা কোথা থেকে জোগাড় করবো বলেন তো? প্লিজ গাইস আপনারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তারপরে আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন যাতে ভিউজ বেশি বেশি হয়, তাহলে আমরা টাকা পয়সা ইনকাম করতে পারবো, না হলে আমাদের বাড়ির কাজ আটকে থাকবে।
সারাদিনে যে আলসেমি করে আমার সতীন, মানে কি বলছো এগুলা তাদের ইউটিউবের টাকা দিয়ে করবা।
হ্যাঁ,
আল্লাহ, ইউটিউবের টাকা দিয়ে তো জামা কাপড় কি ঘুরতেই যেতে পারি না গাইস।
এই আলসেমি ভালো কথা,
ভালো করে কোথাও আমি ঘুরতে যাব, আমার সতীন বলে কি ইউটিউবের টাকা তো সব শেষ, কিভাবে তোমাকে ঘুরতে নিয়ে যাব? আর আমি বাইরে গেলে তো একটু খাওয়া দাওয়া করবো, বাচ্চারা আছে, বাচ্চারা যদি একটা জিনিস ধরে একটার দাম কত বলেন তো, কোনো টাকা নাই তার কাছে, আর সে আসছে নাকি বাড়ি করে রং করতেছে।
তুমি আগে এই পেজ ভাঙবো যে তুমি অলস কাকে বললা। গাইস একটু আগে কিন্তু ভিডিওতে বলছে সে ঘুমাইতে গেছিল, আমি আগে কথা বলবো, সে ঘুমাইতে গেছিল 2.5 ঘন্টা ঘুমের পরে আমি তাকে ডাক দিছি, কান্নাকাটি করে দিছে একদম, আমাকে ব্লক করার জন্য ডাক দিয়ে দিছে।
এই যে আমার সতীন সুমাইয়া অলস।
গাইস আমি মানে একটু ঘুমাচ্ছিলাম, আমাকে ঘুম থেকে উঠাই দিছে। দিনের বেলা 2.5 ঘন্টা এতক্ষণ কেউ ঘুমায়?
আমি আজকে সকালে তাড়াতাড়ি উঠছি, তারপরে রান্না বান্না কাজ, ঘরের কাজ, মিস্ত্রিদের দেখা, সবকিছু আজকে আমি করছি।
আচ্ছা
আর সে তো পরে পরে ঘুমাইছে, এখন সে তো বুঝতেছে না কত কাজ করছি আমি।
আচ্ছা যাই হোক গাইস, আপনারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে ভিউজ বেশি হয়।
প্লিজ গাইস প্লিজ।
প্লিজ গাইস, যাতে আমরা বাড়ির কাজটা তাড়াতাড়ি করতে পারি, বাড়িটাকে আরো সুন্দর করতে পারি। এখন আবার কিছু পাবলিক না আসলে এটাকে সিরিয়াস নিয়ে নিবে, আমরা যে মজা করতেছি এটা বুঝবে না তারা। তো তাদেরকে আমি বিষয়টা ক্লিয়ার করে দিই, এই যে ইউটিউবের টাকা আমরা যে টাকা ইনকাম করি সেটা আমাদের ভিউসের দিকে তাকালেই বুঝুন এই ভিউসে কি পরিমাণে টাকা আসতে পারে। আর এই জিনিসটা তো আমরা আগেও ক্লিয়ার করছি যে আমাদের 4-5 হাজারের মতো টাকা আছে।
মানে এই টাকা আমাদের মনে করেন যে 3-4 মাস পরে পরে তুলতে হয়। কি পরিমাণ টাকা ইনকাম করে $100 না হলে আবার কি বলে টাকা উঠানো যায় না। আমাদের জামাই, আপনারা যদি একটা জিনিস খেয়াল করেন, বাচ্চাদের জন্য একবারে 15,000 টাকার খেলনা নিয়ে চলে আসছে। তো এগুলা কি আমাদের কাছে কিছু ইউটিউবের টাকা দিয়ে আমরা কিছুই করতে পারি না গাইস। বাচ্চাদেরকে দুইটা খেলনা এনে দিলে শেষ। এদিকে টাকা।
আর গাইস কয়দিন পরে আমাদের ঘরে কিন্তু এসি আসবে, ওভেন আসবে, ওয়াশিং মেশিন আসবে। তো ইউটিউবে টাকা দিয়ে এইসব করা অসম্ভব। যেদিন আমাদের ইউটিউবে হচ্ছে মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে, বিলিয়ন বিলিয়ন ভিউজ হবে, ওই দিনকার আসলে আমরা ইউটিউবের টাকা দিয়ে এগুলো কিনতে পারবো।
আচ্ছা, এখন আমাদের একটু স্টুডিও রুমে যেতে হবে, একটু শো অফ করতে হবে, চলেন। এবার আমরা চলে আসছি আমাদের স্টুডিও রুমে। স্টুডিও রুম বললাম কারণ একটা শর্টসে বড় সতীন বলছিল যে এটার মধ্যে ওর কম্পিউটার সেট আপ করা হবে। তারপর আমরা প্রায় সব ভিডিও কিন্তু এই রুমটার মধ্যেই করি, যার কারণে বলতে পারেন যে এটা একটা স্টুডিওর মধ্যে যাই করি না কেন এখানেই করে থাকি। তো একটা জিনিস নিয়ে আমরা অনেক বেশি কনফিউশনে পড়ে গেছি যে দেখতে পাচ্ছেন রুমের সিলার করা শেষ, রং করা হবে। এই মুহূর্তে এসে আমাদের কনফিউশনটা তৈরি হয়েছে। এদিকে হচ্ছে কফি কালার দিব, এখন ভাবতেছি যে এই দেয়ালটার মধ্যে নেই যে কাজটা দিব, কিন্তু এই কাজের কালারটা কি দিব সেটাই বুঝতে পারতেছি না। আপনারা যদি কেউ মানে এই ধরনের কোনো কাজের রং করে থাকেন তাহলে আমাদেরকে অবশ্যই বলবেন যে দেয়ালের কফি কালার রঙের সাথে এই কাজটা কি কালার দিলে ভাল লাগবে। আসলে আমরা না এই যে দেয়ালে কি রং দিব সেটা খুঁজতে খুঁজতে এক সপ্তাহ পার করে ফেলছি, খুঁজেই পাইতেছিলাম না যে কোন রংটা দিলে ভাল লাগবে। আবার আমরা তো ভিডিও করি তাই না, তার কারণে এই দেয়ালটা নিয়ে আমাদের আগ্রহটা একটু বেশি, কারণ যদি ব্যাকগ্রাউন্ডটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, আমার মনে একটা প্রশ্ন আসতেছে, তুমি এই ব্যাকগ্রাউন্ডে কেন এইসব করবা? এসি লাগাবে তো ওই দেয়ালে, তাহলে ওই দেয়ালে না সবকিছু করবা, রং টং সুন্দর করে
আরে ওই দেয়ালে কেন লাগাবো, ওই সাইডে আরে এইটাই তো বলতেছে, ওই দেয়ালে তো আমরা ভিডিও করি না, ভিডিও তো করি এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে এসি লাগাইতে বলবো।
শো অফ করতে হবে তো।
কি যে বলো না,
কিন্তু এসির জায়গা তো ওইদিকে।
প্রত্যেকটা ভিডিওতে শুধু এসি দেখাবো, এদিক দিয়ে লাগানো যাবে না।
এসি দেখাবো আর এরকম এরকম করবো 200 দিন।
হ্যাঁ বলবো যে ইস কি যে গরম লাগছে, শীতকালে এসে বলবো বড় লোকদের না একদমই গরম লাগে।
আর সবাইকে বলবো, আম্মুকে ফোন দিয়ে বলবো, আম্মু আমার বাথরুমে আমার জামাই এসি লাগাই দিছে।
আমরা বাথরুমে গেলে এসি লাগিয়ে যাই, আমাদের শীতকালে তো কোনো ঠান্ডাই লাগে না, আর গরমকালে কোনো গরমও লাগে না, আমরা হচ্ছি বড় লোক।
আচ্ছা আগে আসুক আসুক, বেশি শো করবে।
ও আচ্ছা, তুমি তো ওই জিনিসটাই ক্লিয়ার করো না। আজকে রাজমিস্ত্রির সাথে আমাদের শাশুড়ি আম্মা কি করছে ওই মজার কথাগুলো বলো।
গাইস আজকে তো রাতে ঘুমাইতে এমনিতেই দেরি হয়ে গেছে, সকালে এসে দরজা ধাক্কা ধাক্কি শুরু, আর আমার শাশুড়ি আম্মা ঘুম। আমার শাশুড়ি আম্মা কিন্তু 2 দিন পরে বাসায় আসছে, তার ছিল হচ্ছে 24 ঘন্টা ডিউটি, প্রায় হচ্ছে উনি রাতে এসে ঘুমাইছে আর সকালে উঠতে দেরি করে, কারণ ওনার ঘুম পোষায় না। এটা তো আপনারা বুঝেনি যে অনেক পরিশ্রম করার পর মানে হচ্ছে শুক্রবার দিন একটু সুযোগ পায়।
অনেক পরিশ্রম করে, একদিন সুযোগ পায়।
সব শুক্রবারে কিন্তু আবার আমার শাশুড়ি আমার সুযোগ পায় না। অনেক শুক্রবার এমন আছে যে নাতনি নাতনির জন্য কিন্তু এক্সট্রা কাজ করে উনি, যে আমার নাতনি নাতনি হচ্ছে এটা খাবে ওইটা খাবে, ফোন করে জিজ্ঞাসা করে, তারপরে হচ্ছে নাতি নাতনির জন্য খাবার কিনে বাসায় ঢুকে। এর আগে কিন্তু সে বাসায় ঢুকে না। আর যেদিন খাবার আনে না ওই দিন তার মন হয়তো বা আমার মনে হয় অনেক বেশি খারাপ থাকে।
এইটা বলো মন খারাপ হবে না কেন?
কালকে ছিল।
নাতি নাতনিরা উনি বাসায় আসলে দাদু কি আনছো তোমার ব্যাগটা দেখি, ব্যাগ খুলে দেখা শুরু করে ওদের জন্য কিছু আনছে নাকি, তো বলেন সেই জায়গায় কিছু না নিয়ে আসতে পারে?
আর আমি আজকে সকালে তাড়াতাড়ি উঠে গেছি, উঠে আমি হচ্ছে আব্দুর রহমানকে নিয়ে হচ্ছে কম্পিউটার রুমে নাস্তা করতেছিলাম। এর ভিতরে দেখে কি মানে চিল্লাচিল্লির আওয়াজ আসতেছে। তো আমি তো পুরাই অবাক, আম্মু হঠাৎ করে এভাবে চিল্লাচ্ছে কেন? তখন এসে দেখি হচ্ছে রাজমিস্ত্রি না রং মিস্ত্রির সাথে ঝগড়া করে না, বুঝাইতেছে যে এইটা এখানে করতেছে কেন, রং শুরু করে দিছে কেন। তো আমি হচ্ছে মানে এত বেশি খারাপ লাগছে, মানে ওনার বয়সটা একটু বেশি, তো ওনার মুখটা কালো হয়ে গেছে, আর আমার মনে হতেছিল আমারই কান্না চলে আসতেছিল ওনার এই অবস্থা দেখে। তো শাশুড়ি দুই দিন ধরে এই কাজটাই করতেছে। কালকে যখন হচ্ছে রং করতে গেছে ওই দিন আবার আমার শ্বশুর আব্বু ছিল সাথে, তো বলছে যে আগে এগুলো
বাচ্চারা চলে আসছে,
আগে ঘষা শেষ করেন। এই যে জানালাগুলো দেখতেছেন, দরজাগুলো দেখতেছেন, এগুলা হচ্ছে জং পড়ে গেছে, তো এগুলো সুন্দর করে ঘষতে হবে। না ঘষলে যদি রং করে ফেলি তাহলে রংগুলো কয়দিন পরে উঠে যাবে। আর আমার গাইজ ভাবছিলাম তো ব্লগটাই আর কন্টিনিউ করতে পারবো না, বাচ্চারা যেইভাবে জ্বালাইছে। এখন দেখি যে আব্বু চলে আসছে, তাই আব্বুর কাছে বাচ্চাদেরকে দিয়ে এখন বাকি ব্লগটা কন্টিনিউ করবো। দেখেন মিস্ত্রিদেরকে একটু খেয়াল না করলে, একটু মানে খবরদারি করে কাজ না করালে দেখেন কত বড় বড় ভুল করে। এই যে এই দেয়ালটা, মানে দেয়াল না, এই দরজাটা কিন্তু ঘষা হয়নি, এই যে এখানে রং করে ফেলছে। অফ হোয়াইটটা দেখতেছেন, এইটাই হবে হচ্ছে আমাদের রুমের মেন কালার। আর এই যে দেখেন এই পাশে সব জায়গাগুলো ঘষতে হবে, এগুলো যদি ঘষে এগুলো সব নোংরা হয়ে যাবে, মানে মনে হচ্ছে এটা রংটাই নষ্ট হয়ে যাবে।
রংটাই নষ্ট হয়ে যাবে।
এই যে এখান থেকে প্রচন্ড পরিমাণে লাল রং উঠে, আপনাদেরকে কিভাবে বুঝাই, আমাদের পায়ের তলা
পুরো লাল হয়ে
মানে পুরো পায়ের তলা লাল, প্রচন্ড রং উঠে। এই রং উঠে মানে এইসব নষ্ট হয়ে যাবে যে নতুন রং করছে। তো এই কারণেই হচ্ছে আমার শাশুড়ি আম্মা বেশি চিল্লাইছে, বলছে আপনি 20 বছর ধরে কাজ করেন, আপনি কেন কাজের আইডিয়া করতে পারেন না। তারপরে পুরো ফ্লোর নোংরা ছিল, পুরো ফ্লোরে এরকম হচ্ছে লাল লাল রং পড়েছিল। তো বলছে এখানে আপনারা ঝাড়ু দেন না, ঝাড়ু না দিয়ে এখানে এইভাবে কাজ করতেছেন, এইগুলো সব ঝাড়ু দিবেন, তারপরে সব জানালা দরজা ঘষা শেষ করবেন, সব কিছু পরিষ্কার করে এরপরে হচ্ছে রঙের কাজ ধরবেন। এর আগে আপনারা রঙের কাজ ধরবেন না। আর মানুষ নিয়ে আসতে পারলে নিয়ে আসবেন, না হলে আসবেন না আপনি একা। মানে উনি ভাবছিল কি যে উনি আজকে, উনি একটু বয়স্ক লোক, উনি সবকিছু বুঝে বেশি, উনি এসে আজকে একটু কাজটা আগাই দিবে। আসলে কন্ট্যাক্টের কাজ তো যত তাড়াতাড়ি পারে তারা ততটাই ওই যে ধামাচাপা দিয়ে আর কি যাইতে পারলেই হয়, টাকাটা পাইলে হয়।
বেশি তাড়াহুড়া করতে গেছে দেখি আবার শাশুড়ি আম্মা একদম দেরি করে
কিন্তু যে আমার অনেক বেশি খারাপ লাগছে ওনারা বক্সে দেখা, কিন্তু শ্বশুর আব্বা একটা ভালো কাজ করছে, নাস্তার টাকা এনে বলছে কি না না আপনি এখন একটু নাস্তা খেয়ে একটু জিরান, তারপরে হচ্ছে আবার কাজ ধরেন।
এখন একটু শ্বশুর আব্বার মজার কথা বলি। আসলে গাইস আমি সংসারের ছোট বউ, তো আমার মাথার মধ্যে সারাদিন শয়তানি ঘুরতে থাকে, এই কারণে কথাটা না অনেকক্ষণ ধরে শুধু মনের মধ্যে উগলাতেছিল। তো আজকে যখন ওই যে কাজ করতে আসছে মিস্ত্রি, যাতে তাড়াহুড়া মানে তাড়াতাড়ি করতে পারে, আমার শ্বশুর আব্বাও গেছে মিস্ত্রির সাথে কাজ করতে। এখন ওই জিনিস দেখে আমার শাশুড়ি আম্মা বলতেছে কি তুমি কাজ করতে আসছো কেন, তুমি যদি অসুস্থ হয়ে যাও এসব করতে গিয়ে, তুমি এভাবে হার্টের রোগীরা তো বেশি প্রেশারের কাজ করতে পারে না, অসুস্থ হয়ে যায়।
আর আব্বুর হাতে হচ্ছে এই হাতটা একটু বেশি সমস্যা, দুইবার ইনজেকশন দেওয়া হয়েছে, এখানে তিনবার ইনজেকশন দেওয়া যাবে, এই জন্য শাশুড়ি আম্মা বেশি চিল্লায়।
তো বলছে যে তোমার যদি কোনো সমস্যা হয়, আবার যদি বুকে ব্যথা হয়, প্লাস যাদের কিন্তু হার্টের সমস্যা থাকে তাদের হাতেও ব্যথা থাকে, যেটা সতীন বললো, হাত থেকে মেনলি ব্যথাটা, ওটা আমার আব্বুর সমস্যা ছিল, তো এই জন্য আমি বলতে পারি। তো বলছে যে যদি তোমার কোনো সমস্যা হয়েছে তোমার কিন্তু আজকে খবর আছে। এখন শ্বশুর আব্বা দুপুরবেলা আমাদেরকে বলতেছে কি যে আমার না এখন হাতটা ব্যথা করতেছে, তখন আমাদের এত হাসি পাইছে যে কালকে আইসা, আজকে তো আমার শাশুড়ি আমার রং মিস্ত্রি একদম ধুইয়া দিছে, কালকে এসে আমার শ্বশুর আব্বারও ধুইয়া দিবে, ঘরে শুধু আমাদের তাক ধুমাধুম ধুম চলতে থাকবে।
আর যাওয়ার সময় বলে গেছে কি যে রং মিস্ত্রিদেরকে এই ঘষা মাজার কাজ বন্ধ করে দিতে, টাকা আর দিবে না, আব্বুকেই সব টাকা দিবে, আব্বু যাতে সব কিছু করে ফেলে।
তো যাই হোক গাইস, আজকের ব্লগটা মনে হয় অনেক বড় হয়ে গেছে, এখানেই শেষ করে দিতেছি। সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, না হলে আমরা কাজটা শেষ করতে পারবো না গাইস, আমাদের অনেক টাকার প্রয়োজন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।